প্রাঙ্গণে মসজিদের সামনে যে আজকে আমরা 2 ঘন্টা এবং 3 ঘন্টা এবং 5 ঘন্টা সময় আমরা দিলাম, আল্লাহকে বলবো আল্লাহ বহুত কিছু করছি, চাহে দাও চাহে না দাও, কিন্তু হাফিজ কারি নিজামুদ্দিন তিনার মাদ্রাসায় আমরা 5টা ঘন্টা টাইম দিয়েছিলাম, আল্লাহ তার বিনিময়ে কি কিছু দিবা না? আল্লাহ দিবে কি দিবে না? দিবে। আব্দুল্লাহ বাড়িতে, আব্দুল্লাহ রয় বাড়িতে নুরি মেলা লেগেছে, আব্দুল্লাহ রয় বাড়িতে নুরি মেলা লেগেছে, আব্দুল্লাহ বাড়িতে নুরি মেলা লেগেছে, দোলে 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 ঘুমেছে, দোলে দোলে ঘুমেছে, আর ফেরেশতারা দলে দলে। ঠিক না? ঠিক। দেখেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে মারার জন্য গিয়েছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে মারার জন্য গিয়েছিল, যে নবীকে মারব, নবীকে দুনিয়া থেকে বিদায় করে দেবে। হযরত ওমর তিনি সকাল মুসলমান ছিল না, মুসলমান হওয়ার আগে আরে ওমর ইবনে খাত্তাব চলে, এই সাথে বলে আমি অল্প সময়ের ভিতরে আমি শেষ করে দেবো। ওমর ইবনে খাত্তাব চলে, আর নবীজিকে মারিব বলে, ওমর ইবনে খাত্তাব চলে, ওমর ইবনে খাত্তাব চলে, নবীজিকে মারিব বলে, আরে দেখে নবীর, দেখে নবীর নুরি চেহারা, দেখে নবীর নুরি চেহারা, আরে ওমর কালিমা পড়েছে, দেখে নবীর, দেখে নবীর নুরি চেহারা, আরে ওমর কালিমা পড়েছে, ঠিক না?
সুবহানাল্লাহ।
আমার বাবারা ভাইরা বন্ধুগণ, অল্প সময়ের ভিতরে আমার বয়স শেষ হয়ে যাবে। বাবা রে, ও বাবা বাবা বাবা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে মারার জন্য গেলেন, নবীকে মারবে, নবীকে মারবে। হযরত উমর নবীর বারেগায় চলে গেলেন, উমর আমার নবীরে মারবে, জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আমার বাবারা রে, আমার ভাইরা রে, হযরত উমর যখন গেলেন, যাওয়ার পর আমার মায়ের নবী রহমাতুল্লিল আলামিন বললেন, সাহাবীরা হযরত আলী, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী গো, আমাকে একটু আমাদেরকে অনুমতি দেন, আজকে ওমরকে সাইজ করব। আমার নবী বললেন, ও আবু বকর, ও আবু বকর, আমার ওমরকে আমি নবীর দফতরে আসতে দাও। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে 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 নবীজির কদম মুবারক আসলেন। আসিয়া আমার নবীর পাও মুবারকে পড়ে যায়া হযরত উমর বলেন, নবী গো, আমি উমর, আমি উমর, আবু জাহেলের চক্রান্ত, আবু লাহাবের চক্রান্ত, আমি আপনার সঙ্গে অনেক বেয়াদবি করেছি। নবীজি গো, আপনি আমারে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দেন। জোরে কোন সুবহানাল্লাহ, আরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাবারা, ভাইরা, বন্ধুগণ, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেলেন, মুসলমান হয়ে গেলেন। মুসলমান হয়ে যাওয়ার পর ইসলামের ভিতরে শক্তি এসে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। যাওয়ার পর উমরের বাবা বললেন, উমর রে উমর, তুমি এত দেরি কেন করলা? তুমি কোথায় গিয়েছিলে বলো, বলো, বলো। উমর রে, তুমি কোথায় গিয়েছিলে তুমি একটু বলো। হযরত উমর বলে, বাবা, আমি গিয়েছিলাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।